সোমনাথ যা বলে সত্যি আমার ভালোর জন্যই বলে। আগের থেকে বরের কথা শুনে চললে আজ এই অবস্থা হতো না, তাই না? মন্দিরার আজকের টাইটেল একদমই ঠিক কথা লিখেছে, একদমই ঠিক কথা, মনের কথা লিখেছে। কিন্তু আজকের ভূমিকাটা অন্যরকম, কিন্তু কথাগুলো মনের কথা। আজকে যদি সোমনাথের কথা শুনে চলতো আজকের দিনটাও দেখতে হতো না। এই যে ওর ওর যে পিছে যেভাবে ই করছে, মানে শত্রুতামি করছে, সেটা করতো না। বল, চলো, বুঝতে পারলে না আজকের ভিডিওটা? হ্যাঁ, আজকের ভিডিওটা মন্দিরাকে নিয়ে শুরু করলাম, মন্দিরার টাইটেল নিয়ে শুরু করলাম, মাঝখানে ওর বুনু আছে, শেষ করব বিয়ে দিয়ে। তোমরা বিয়ে দেখেছো না? সিঁদুর দান টান হয়ে গেল, বিয়েটি হয়ে গেল। যদিও আমি, তোমরা জানো যে একটু কমই করি, কারণ আমি এসব পাত্তাই দিই না, কারণ ওদের এই সমস্ত নাটক নাকামি সবাই বুঝেও ওদের ভিডিও দেখতে যায়, কারণ সবাই জানে যে ওই যে সু তিনজনকে নকল করতে গিয়ে ঘেটে ঘ করে ফেলেছে, নে ঘেটে ঘ করে ফেলেছে মন্দিরাকে, টিনুকে আর মারুকে। এই তিনজনকে ও মানে ভিউজের জন্য এই তিনজনকে নকল করতে গিয়ে, তিনজনই কিন্তু ব্লগার, আর ও কিন্তু controvarsy ক্রিয়েটার আগে, তারপরে ব্লগার। ও করতে গিয়ে ওর নাটকটা সম্পূর্ণ সামনে এসছে, শুধু আসেনি, আজকে খিল্লির পাত্রী হয়ে গেছে সবার কাছে, ভিউয়ার্সদের কাছেও খিল্লির পাত্রী হয়ে দাঁড়িয়েছে। ও নিজেও জানে যে ও খিল্লির পাত্রী হয়ে যাবে, কারণ ও নিজে হলে কী করতো। তো খিল্লির পাত্রী হয়ে গেছে, তার এই হচ্ছে ওর কমেন্ট বক্স। তো যাই হোক, লাস্টে যদি পারি তোমাদের একটুখানি লাস্টে ওই যে লাস্টে শেষ পাতে একটু দই মিষ্টি দিয়ে যাবো, কারণ সত্যি কথা ওকে নিয়ে বলার কিছু নেই, ওর এই নাটক নিয়ে বলার কিচ্ছু নেই। কারণ আমি প্রথম দিনই বলেছিলাম যে ওর যেহেতু ওর ব্লকেজ ওপেন হয়ে গেছে, ও মাতৃত্বের স্বাদ নিতে নতুন ফ্ল্যাট নিয়েছে। তারপরে ওই যে তোমাদের বলেছিলাম টুকটাক ফুকপাক, হ্যাঁ ওইগুলোও আমি বলেছিলাম যে ভগবান যদি থাকে তাহলে শয়তানও আছে, সেই জন্য তারপরে ভিউজের একটা খেলা সব মিলিয়ে ও একটা নাটক করেছিল। আর তোমাদের বলেছিলাম যে ও হাবড়া রয়েছে, আর মোটামুটি সবাই বুঝতে পারছে যাতায়াত, হাজবেন্ডের হয়তো যাতায়াত কেউ দেখে হয়তো ওপেন দিয়ে দেবে, কারণ ও বাজারঘাটে গেলেই আমাদের কাছে খবর চলে আসছে। তারপরে বলেছিলাম ও হাবড়া স্টেশনের পাশে আছে, সবটা উঠে আসছে। ও বুঝতে পেরেছে যে যদি একদম সত্যিটা স্ক্রিনশট সহ আমাদের কাছে চলে আসে, ব্যাপারটা অনেকটা কঠিন হয়ে যাবে। সেই জন্য বরকে আজকে সামনে রেখে ফ্ল্যাটে নিয়ে গিয়ে, আমি জানি বুধবারে ও বিকেলবেলা বাড়িতে আসার একটা টার্গেট নিয়েছে, মানে যখনই ওর ভিডিওতে দেখেছি, দেখো ওকে নিয়েই বলা শুরু করে দিলাম, মঙ্গলবার দিন ও বিকালবেলা গেছে আর বুধবার দিন আসবে, তখনই জানি ওর বর পৌঁছে দেবে। আর ওখানেই হবে একটা ভূমিকা, মানে একটা নাটক শুরু হবে, যেখানে বাবা আর বর গিয়ে ফ্ল্যাট দেখে সমস্ত দেখে শিখে এসছে। তো জানি আমি না আজকের দিনে ভাবছি যে ওর বরকে অনেকেই ভেড়া দাদা বলে, কি ভেরু বলে, ভেরু ভেরু বলে। সত্যি কথাই আজকের ভিডিওটা দেখে না সত্যি ভদ্রঘরের ভদ্র সন্তান একটা মাস্টারমশার ছেলে, সে কিভাবে এই খিল্লির পাত্র হয়ে যাচ্ছে, কীভাবে, যদিও এর আগে হয়েছে, কিভাবে, মানে সত্যি কথাই। যাই হোক, চলো আজকে মূল পর্বে যাওয়া যাক।
স্টিলের হাঁড়ির কাহিনী বলবো আজকে। মন্দির আজকে একটা স্টিলের হাঁড়ি দিয়ে দেখিয়েছে, মন্দিরা স্টিলের হাঁড়ি দেখিয়েছে আর মারু গোপাল ভাঁড়ের গল্প বলেছে। এই দুটোকে মিলিয়ে আজকে দারুণ একটা গল্প তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তোমরা হয়তো অনেকেই জানো না যে চলো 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 মূল পর্বে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি টাইমলি এখন ভিডিও দিতে পারছি না, বাড়িতে কাজ হচ্ছে, ওই জন্য পারছি না, অনেক ঝামেলা আছে জানো, ওই জন্য দুটো ভিডিও কষ্ট টষ্ট করে দিচ্ছি। এই ভিডিওটা কখন যাবে জানি না, কিন্তু যাবে। তো বলি হ্যাঁ রে মারু, হ্যাঁ রে মারু, ভিডিও ক্যামেরা অন করেই তোকে বোঝাতে হবে যে তোরা কত ভালোবাসাবাসি করিস, তোরা তোরা কত ভালো আছিস, তোকে কতটা সময় দেয়, তোরা কতটা মজায় থাকিস, এটা তোকে ক্যামেরা অন করে একদিন তোদের ভিউয়ার্সদের বোঝাতে হবে। যেমন বোঝাতে হবে যে তোরা পালানোর সময় কীভাবে মাল নিয়ে নিয়ে পালিয়েছিলি। আমি তো বলেই গেছি যে তুই যেহেতু পমপম তোদের বাড়িতে সড়গড় যাতায়াত ছিল, আর তোর মা একটা টাইমে মিউনিসিপ্যালিটিতে যেত, মিউনিসিপ্যালিটিতে যেত কারণ আশাকর্মী, তাকে যেতেই হতো, দেখেওছি সেটা। আর সেই সুযোগে তুই সুযোগে সদ্ব্যবহার করে দিয়েছিস, ব্যাগে করে করে মাল পাচিয়ে পাটা পাচার করে দিয়েছিস। হ্যাঁ, এগুলো হয়তো ভিডিও করে রেখেছিস। এগুলো নতুনত্বের কিছু না, এরা যারা পালায় তারা এরকমই করে। তোর হচ্ছে পমপম বাড়িতে যেত, পমপমকে দিয়ে ব্যাগ দিয়ে পাঠিয়েছিস, আর অন্য যারা পালায় না, আমি কিন্তু পালিয়ে বিয়ে করিনি, যাই হোক শুনেছি পালায় আগের দিন বা এক সপ্তাহ আগে বান্ধবীর বাড়িতে বা পরিচিতর বাড়িতে ব্যাগ রেখে আসে, ব্যাগের এই, কিন্তু তোর মতো কেউ করেনি। ওই বাড়ির থেকে টিভি ই চলে এসছে, এসি খুলে নিয়ে এসছে, ইন্ডাকশান নিয়ে এসছে, তোর বাড়ির থেকে তোর জামা কাপড় ইনক্লুডিং সব নিয়ে গেছিস, পুরনো বালিশটাও নিয়ে গেছিস। এরকমভাবে কেউ পালায় না, নেয় টুকটাক করে নেয়, কিন্তু এইভাবে সমস্ত জিনিস মানে সমস্ত জিনিস সব পুরনো জামা কাপড় যা ছিল সব নিয়ে গেছে, এইভাবে না। এটা তোকে দেখাতে হবে না, এটা যারা একটু বিচক্ষণ তারা বুঝবে যে পমপম তোদের বাড়িতে যেহেতু যেত, আর যেহেতু তোর মা বাড়িতে থাকতো না, বড় বড় ব্যাগে ব্যাগে পাঠিয়ে দিয়েছিস পমপম, সেগুলো এই ফ্ল্যাটেও রাখতে পারে বা তার বাড়িতে বা কোথাও একটা রেখে দিয়েছে, তারপরে সময় মতো সেগুলো নিয়ে গেছিস, নতুনত্বের কী আছে? তো যাই হোক, আজকে ভিডিওতে খুব বলছিলি ওরা আমাকে খুব সময় দেয়, আমরা ভাড়া বাড়িতে আছি তো এটা আমাদের সুখের সংসার। তা রানাঘাটে গেলি কেন? রানাঘাটে কেন? তোদের বাদুড়িয়া, বসিরহাট, টাকি আশেপাশে কোনো ফ্ল্যাট বা কোনো ঘর ভাড়া ছিল না? রানাঘাটে এসেছিলি কেন? যেটা বুঝেছিলি সেটা মানে নিজেকে স্টার ভেবেছিলি, তুই ভাবিসনি, তুই ভাবিসনি, কারণ তুই জানিস তোর চ্যানেলটা কীভাবে তুই দাঁড় করিয়েছিস। মারুকে বলছি, জানিস তুই কীভাবে চ্যানেলটা বসা, চ্যানেলটা কীভাবে মন্দিরাকে সামনে রেখে কীভাবে দিনের পর দিন ব্যবহার করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিস, কিন্তু তারপরেও কল্পনা করতে পারিসনি রানাঘাটে এসে বিয়ে করার পরে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ ভিউজ তোর চোখ কপালে, তোর কপালে উঠেছে আর তোর বরের মাথার পেছন দিয়ে চোখ উঠে গেছে। ভেবেছে তুই হচ্ছে স্টার হয়ে গেছিস, তোর আর কাউকে দরকার হবে না, এটা তোর বর ভেবেছে। মানে তোর বরের অ্যাক্টিভিটি, তাকানো, চলা, বলা, দেখে মনে হচ্ছে এটা, যে তোর বর ভেবেই নিয়েছে যে তুই হচ্ছে এখন এক নম্বর হচ্ছে ব্লগার, স্টার হয়ে গেছিস, তার দরকার হবে না, তাই জন্য তাই ভেবেছিস যে তুই সোমনাথের জায়গাটা ও তোর বর নিতে গেছে, সোমনাথের জায়গাটা। মন্দিরা মন্দিরা একটা পাঁচ লাখের চ্যানেল। সবথেকে বড় কথা, মন্দিরার এত অন্যায় করার পরেও প্রচুর ভালোবাসার মানুষ মন্দিরার পাশে আছে, প্রচুর ভালোবাসার মানুষ। দেখ অন্যায় করেছে কিন্তু চরম অন্যায় অনেকেই করেছে, অনেকেই তলিয়ে গেছে, অন্ধকারে হারিয়ে গেছে, কিন্তু মন্দিরা কিন্তু তার ভিউয়ার্সদের ঠিক ধরে রেখেছে। এক সময় যারা গালাগালি দিয়েছে পরবর্তীতে কিন্তু তারাই তাকে আবার কাছে টেনে নিয়েছে, কারণ মন্দিরার গুণও আছে অনেক। ওর যখন যেমন অনেক নোংরামি ছিল, সেরকম ওর অনেক গুণও আছে, ঠিক আছে। ওর ওর আর সোমনাথের মাঝখানে ঢুকতে চেয়েছিলি, ভেবেছিলি পমপমকে সোমনাথের জায়গায় দাঁড় করবে, আর পমপম ভেবেছিল সোমনাথের জায়গাটা নিয়ে নিবি, তাই না? তাই না? পমপম সোমনাথের জায়গাটা নেওয়াটা অত সহজ না। প্রথম কথা হচ্ছে সোমনাথ একটা ভদ্র বাড়ির ভদ্র বাবা মার সন্তান, ওর একটা বডি ল্যাঙ্গুয়েজ আছে, সোমনাথকে দেখলে ভালোবাসতে ইচ্ছা করে, ভালোবাসতে ইচ্ছা করে, আর ছোটরা ওকে দেখে ভক্তি হয়, যেটা নাকি পমপমের মধ্যে বডি ল্যাঙ্গুয়েজ মধ্যে একদমই নেই। দেখলেই একটা লোভনীয় চেহারা, লোভনীয় একটা চতুর চতুর একটা চতুরের চেহারা দেখলেই বোঝা যায়। আর তার পরিণতি আজকে তোদের বলতে হচ্ছে আমরা কতটা খুশি, আমাদের তো কেউ নেই আজকে, আমাদের বাড়িতে আমরা খুব খুশি, ভাড়া বাড়িতে আমরা দুজন দুজনকে সময় দিই, সেই জন্যেই তো দুজন দুজন চলে এসেছি, জানিস তো কাজকর্ম এখন ব্যবসা বন্ধ, বৃষ্টি হচ্ছে, তাহলে দুজন দুজন আছেই তো ঘরে, আর বাইরে টোনা আর টুনি, তাছাড়া কাউকে কে তোদের সময় দেবে? কারণ প্রত্যেকটা মানুষকেই তো ব্যবহার করেছিস, ব্যবহার করে ছুঁড়ে ফেলেছিস। যেমন স্টিলের হাঁড়িটা, স্টিলের হাঁড়িটা আজকে মন্দিরার বাড়িতে দেখলাম, ওই হাঁড়িটা ওই হাঁড়িটা তোর কাছে ছিল না? তোদের কাছে ছিল তো। নেচে নেচে ওই আমাকে একজন ভিউয়ার্স দেখে যা, আমার কমেন্ট বক্সে কমেন্ট আছে, নেচে নেচে ওই হাঁড়িটা নিয়ে রান্না করেছিলি না? হাঁড়িটা কি হেঁটে হেঁটে চলে গেল না পমপম গিয়ে দিয়ে এসছে মন্দিরার বাড়িতে? দেখলাম মন্দির আজকে স্টিলের হাঁড়িতে রান্না করছে, মানে ভাত করলো, ওর মার দ্বারা দেওয়া স্টিলের হাঁড়িটা। এইভাবেই তোর কাছ থেকে সব জিনিস চলে যাবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, ওটা মন্দিরার হাঁড়ি, মন্দিরার কাছে হেঁটে হেঁটে চলে গেছে, সে যেভাবেই হোক, তুই জানিস আমি কি বললাম, আর তুই বুঝলি নিশ্চয়ই। হাঁড়িটা যে তোর বাড়িতে ছিল সেটা আমি জানতাম না, আমাকে একজন জানতাম না, না মানে খেয়াল ছিল না, আমাকে একজন ভিউয়ার্স এসে মনে করিয়ে দিল, ও দিদিভাই দেখো, দিদিভাই না আন্টি দেখো, মন্দিরা যে হাঁড়িটা রান্না করছে, এই হাঁড়িটা মারু কদিন আগে নেচে লাপাতে লাপাতে নাচতে নাচতে রান্না করছিল, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? বুঝাতে পারলাম? তারপরেও তুই বললি তোর ভিডিওতে যে তোমাদের একদিন দেখাবো। কি দেখাবি? আসল জিনিস দেখা না, আসল জিনিস দেখা, যেগুলো চুরি করছিস, যেগুলো লুকিয়ে রেখেছিস সেগুলো দেখা। শাড়ির বিজনেস নিয়ে এত হুলস্থুলুস হয়েছে, তোর দিদিভাইও মানে সুদিদিভাইও মন্দিরের কাছে জিজ্ঞাসা করলো, তুই বলছিস না কেন, তুই বলছিস না কেন যে কিভাবে ওদের পিছনে ছুরি মারতে চেয়েছিলি, কিভাবে ওদের ব্যবসাটাকে নষ্ট করার চেষ্টা করেছিলি, ওদের বলতে সোমনাথের, কারণ ব্যবসাটা তো সোমনাথের। তুই বলছিস না কেন যে না দিদিভাই আমাকে ব্যবসায় নামায়নি, আমরা নিজেরা নিজেরা গিয়ে নিজেরা নিজেরা ওস্তাদি করে ওদের সর্বনাশ করার জন্য শাড়ির ব্যবসাটা শুরু, ভেবেছিলাম আমি একজন স্টার হয়ে গেছি, সেই জন্য শাড়ির ব্যবসাটা শুরু করে দিয়েছিলাম। বলছিস না কেন?
বলছিস না কেন? শুধু বলছিস ক্যামেরা অন করে একদিন দেখাবো আমরা কতটা, তোরা কতটা ভালো আছিস সেটা সবাই বুঝে গেছে তো, যে তোরা কতটা ভালো আছিস, বুঝতে পেরেছিস? তোর ক্যামেরা অন করে মানুষকে অভিনয় করে দেখাতে হবে না যে তোরা কতটা ভালো আছিস, কতটা ভালো আছিস। ওয়েট কর, ওয়েট কর, এখন সবে বলেছিস না আমাদের কেউ নেই, আমরা একা, ওয়েট কর, কেউ থাকবেই না তোদের পাশে, কারণ তোরা হচ্ছে বিশ্বাসঘাতক, তোরা যে পাতে খাস সেই পাতে ছেদা করিস, সেই জন্য তোদের পাশে থাকবে না। তো এই তো গেল। এবার বলিস হাঁড়ির কথাটা, হাঁড়িটা মন্দিরের বাড়িতে গেল কি করে? তো এই তো গেল। এবার বলি খেতে বসে গোপাল ভাঁড় দেখিস না, দুজন মিলে গোপাল ভাঁড় দেখিস, এটাও দিদিভাইকে নকল করতে হয় বল, কারণ মন্দিরাও তো খেতে বসে গোপাল ভাঁড় দেখে, ওর ভিডিওতেই দেখা গেছে গোপাল ভাঁড়ই দেখতে হয়, একদম নকল করে একদম মন্দিরাকে একদম ফটোকপি করে ফেলেছিস, গোপাল ভাঁড় দেখিস, ওই জন্য বলতে হয় গোপাল ভাঁড় দেখে দেখে তোরাও খাস, তাই না? তো চল, এইটুকুই তোর জন্য আজকে ছিল, এইটুকু দেখ, এইভাবেই তুই একদম অন ক্যামেরায় ধরা পড়বি, ধরা পড়বি, অনেক কথা সামনে আসবে। দাঁড়া দাঁড়া, আমি যে কথাগুলো আজ পর্যন্ত বলে এসেছি তোকে সব সব কথার উত্তর তোকে আমি দেবো, আমি দেবো তোকে সব কথার উত্তর, বুঝতে পেরেছিস? তো যাই হোক, আজকে ও বলল যে ও কীভাবে পালিয়েছে সেই গল্পটা, ওটা কোনো গল্প না, ওটা কোনো নতুন কিছু না, বুঝতে পেরেছিস? নতুন হচ্ছে ওই টিভি আর এশিয়ানা। তো বুঝতে পেরেছিস তো দিদিভাই প্রত্যেক দিন ও বুঝিয়ে দিচ্ছে তোর জায়গাটা কোথায় ওর কাছে, টাইটেলের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে, বুঝেছিস না? কালকে কালকের ভিডিওতে বলেছে তিন বোন মিলে আমি আবার গন্ডগোল করে ফেলেছিলাম, পায়েল হচ্ছে মেক্সিকোর পায়েলকে মদনপুরে পৌঁছে দিয়েছিলাম, মদনপুরে বাড়ি, আমাকে কমেন্ট করেছে আজকে ওয়ান্টি, আমার আবার মদনপুরে বাড়ি এরকম একটা কমেন্ট করেছে, তা আমি গন্ডগোল করে ফেলেছিলাম, কারণ মদনপুরেও তো তোর একটা দিদিভাই ছিল, আমি ভেবেছিলাম মন্দিরার সেই বুনু, তো বুঝেছিস তো ওরা বনুরা বুনুরা বুনুরা হোয়াটসঅ্যাপ কল করে কত মজা করছে, কত, বুঝতে পেরেছিস মন্দিরা এই কথাগুলো কেন বলছে, বুঝতে পারছিস তো? বুঝতে পারছিস তুই তোর পজিশনটা আজকে মন্দিরার কাছে কোথায়? মন্দিরা নাই বা বললো মুখ ফুটে, প্রত্যেকটা ইসের মাধ্যমে ও কি বলবো ওই কমেন্টের টাইটেলের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে। আজকেও যেমন বলেছে যে সোমনাথের কথা যদি আগে শুনতাম তাহলে আজকের দিনটা দেখতে হতো না, কিন্তু ওটাও টাইটেলে দিয়েছে, কিন্তু খেলে দিয়েছে হচ্ছে চটি কিনতে গিয়ে সোমনাথ এক জায়গায় যেতে বলেছিল বাইরে, কিন্তু সত্যি কি ওটার জন্য টাইটেলটা লিখেছে? ওটার জন্য টাইটেলটা লিখেছে না তো। সত্যি কথাই সোমনাথ যখন ডে ওয়ানে তোকে ঘাত ধাক্কা দিয়ে বার করে দিয়েছিল, তোকে প্রমা তোকে পছন্দ করতো না, তোকে পছন্দ করতো না, যখন তোকে একদম অ্যাভয়েড করতো, তখন এই মন্দিরার জন্যই তুই এন্ট্রান্স পেয়েছিলি মন্দিরার বাড়িতে। তখন সেই কথাটাই আমার মনে হয় মন্দিরার মনের কথাই বলেছে যে তখন যদি সোমনাথের কথা শুনতাম আজকে এই দিনটা আসতো না। সোমনাথ তোদের বাড়িতে কিছুতেই যেতে দেবে না, কিছুতেই যেতে দেবে না। তখন কায়দা করে তোর মাকে দিয়ে ফোন করিয়ে, মাকে দিয়ে ফোন করিয়ে বাবা বাছা, বাবা বাছা, আমার বড় মেয়ে পাঠাও, আমি একটু দুইয়ে নিই।
হুম, আমি, আমার মেয়ে, আমার হবু জামাই সবাই মিলে ওকে একটুখানি মুরগি করি। তখন যদি মন্দিরা সোমনাথের কথা শুনতো না, তখন যদি না যেত না, আজকের দিনটা মন্দিরা দেখতে হতো না। সেটা মন্দিরা বুঝতে পারছিস কীভাবে বোঝাচ্ছে? যারা বোঝার তারা বুঝছে, তারাও আরে সোমনাথ ওর স্বামী রে, সোমনাথ কোনোদিন ওর ক্ষতি চাইনি, বুঝতে পেরেছিস? আর তোরা মানে দিদি ভাই ডেকে, মেয়ে ডেকে কি সর্বনাশ করেছিস সেটা আজকের ডেটে মন্দিরা প্রমাণ পেয়েছে, পেয়েছিল অনেক দিন আগে, কিন্তু লাস্ট প্রমাণটা তুই রানাঘাটে এসে ওকে দিয়ে দিলি, লাস্ট সারপ্রাইজটা রানাঘাটে এসে ওকে তোকে তুই দিয়ে দিলি। ওই জন্য মন্দিরা আজকে টাইটেলে খেলে দিল, টাইটেলে বলে দিল, শোন বুদ্ধিমানদের ইশারাই কাফি। ইশারাতেই ও তো মুখ ফুটে বলবে না, ও ও বুঝিয়ে দিল, যেমন রিলস দিয়ে বুঝিয়ে দিয়েছিল, একটা রিলস দিয়ে বুঝিয়ে দিয়েছিল, আর সেই সুযোগটা নিয়ে নিয়েছিলি। সেই জন্য ওই রিলসের মাধ্যমে যেমন বুঝিয়েছিল, সেরকম আজকে টাইটেলের মাধ্যমে বুঝিয়ে দিল। সোমনাথের কথাটা শুনলে আজকের দিন দেখেছিস, তোরা বলছিস না তোরা কত খুশি, কত সোমনাথ মন্দিরাও কতটা খুশি, কতটা হ্যাপি আছে, ওদের ভিডিওগুলো দেখলেও বোঝা যায়, বুঝতে পেরেছিস? এইটুকু শুধু বললাম। দিদিভাই, তোর দিদিভাই মানে মন্দিরা, মন্দিরা বুদ্ধিমতী মেয়ে তো, ও how how cow cow করে অন ক্যামেরায় বলে না, ও ঠিক জায়গা মতো কায়দা করে ঠিক বুঝিয়ে দিচ্ছে ওর মনের কথাগুলো। আর বলতে হবে না তোমার সাথে কি মন্দিরার কিছু হয়েছে, জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই। যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তারা মন্দিরার টাইটেল দেখলেই বুঝতে পারবে, ও টাইটেলের মধ্যে দিয়েই বুঝিয়ে দিচ্ছে যে তুই, তোর সাথে ওর কতটা দূরত্ব তৈরি হয়েছে আর তুই কী কী করেছিস ওর সঙ্গে। প্রয়োজনার্থে আমরা আছি তো, সেই রকম যদি দেখি প্রয়োজনার্থে একদম ওপেন হয়ে যাব, বুঝেছিস? তুই নিজেও জানিস সেটা, তুই নিজেও জানিস সেটা। কর, সুন্দর করে সংসার কর, কিন্তু ক্ষতি করিস না কারুর। কারুর ক্ষতি করার চেষ্টা করলে আমরা আছি, আমরা আছি। তো এইটুকু ছিল মন্দিরাকে নিয়ে আর মারুকে নিয়ে, দুই বোনকে নিয়ে কথা। আর মারু তোকে বলি, ধূর্ত শেয়ালের পরিচালনায় পরিচালিত হচ্ছিস ঠিকই, কিন্তু অনেকেই বলছে তোর বডি ল্যাঙ্গুয়েজ এরকম ছিল না, তুই অতিরিক্ত ধূর্ত হয়ে গেছিস এখন, ধূর্তর পাশে থেকে। দেখিস ক্ষতি করে ফেলিস না নিজের, নিজের কাছের মানুষগুলোকে হারিয়ে ফেলিস না, যারা বিপদের সময় তোর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। তুই বুঝতে পেরেছিস আমি কি বললাম। তুই ভাবিস না শুধু স্বামী পাশে থাকলেই একটা জীবন পার করা যায়, স্বামীর সাথেও, স্বামীকেও যখন যেমন প্রয়োজন তেমন আশেপাশে মা বাবা কাকা কাকি দাদা দিদি বন্ধু বান্ধব প্রত্যেককেই প্রয়োজন হয়, প্রত্যেকের ভূমিকা আছে। সবার সাথে বিশ্বাসঘাতকতা করে, সবার সাথে মানে কি বলবো মিথ্যে, সবার সঙ্গে মিথ্যেচারিতা করে শুধু স্বামীর সাথে বাস করা যায় না, সংসার করা যায় না। তোকে এইটুকুই শুধু আজকে বললাম, এইটুকুই বললাম। চল তোর ভিডিও যেমন দিবি, আর প্রত্যেক দিন তুই একটু একটু করে তো দিচ্ছিস, একটু একটু করে দিচ্ছিস, তোর ভিডিও দিবি, আমরা দেখবো। সেলিব্রেশনের ভিডিওটা কোথায়? ওই যে কেক কাটা টাটার ভিডিওটা, ওটা আবার একটা ওরকম একটা কেক নিয়ে এসে কেটে কেটে একটুখানি দেখাস টুকের সেলিব্রেশন। তো যাই হোক, এইটুকু ছিল আজকে মন্দির আর মারুকে নিয়ে। এবার বলি আমাদের সু শুয়ের আজকের ভিডিও, সত্যি কথাই ওর ভিডিও এখন খুব কম দেখি, কিন্তু ওই যে আমাকে সে কমেন্ট করে গেল, বলে গেল যে আন্টি শুয়ের সিঁদুরদান হয়ে গেল, তুমি কি করছো, তুমি দেখতে যাওনি? অন গড বিশ্বাস করো, আমি দুদিন খুব ব্যস্ত আছি, আমি বলি না আমি কারোর ভিডিও দেখি না, আমি দেখি, আমার প্রয়োজনার্থে আমি ভিডিও দেখি, বা আমার কিছু কিছু ব্লগারদের ভিডিও, যেমন ট্রাভেলিং কৌশিকের ভিডিও আমি দেখি, স্মৃতি ভ্যালির একটা রিকোয়েস্ট করেছিলাম, স্মৃতি ভ্যালিতে গেছে সেই আপডেট দিয়েছে, আমি কিছু কিছু ভিডিও দেখি, আমি অতনুর রান্নাঘর ভিডিও দেখি এবং আমি রান্না করার চেষ্টা করি যে এখনও একটা ম্যারিনেট করে এসেছি, রান্নাটা করব। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে দেখি, কিন্তু আজকালের মধ্যে দেখিনি। আমাকে বললো সিঁদুরদান পর্ব চলছে, তুমি দেখোনি? গেলাম, গিয়ে দেখলাম সত্যি কথাই সত্যি কথাই বাসি কাপড়ে, ওর আর একটা ম্যাক্সি ছিল তো, পরে দেখলাম স্নান করে পড়লো, বাসি কাপড়ে রান্না বান্না সব হলো, সব কিছু করলো। মানে আগের দিন মঙ্গলবার দিন গেছে, গিয়ে ওই ম্যাক্সিটাই তো পড়েছে, ওই ম্যাক্সিটা পরেই থাকা খাওয়া শোয়া, পরের দিন সকাল থেকে পুরো দুপুর পর্যন্ত ওই ম্যাক্সিটা পরেই হলো। তারপরে দেখলাম সিঁদুর দান। তা আমার মনে হলো শাঁখা পলাটাও কি নিয়ে গেছিলো নিয়ে গেছিলো তারপরে মনে হলো যেন বর আস্তে করে বললো যে বললো এই শাখাটা হবে, মানে এই শাখাটা তাহলে কি কিনে নিয়ে এসছে, মানে এটা কি একদম পুরো একটা নাটক সাজিয়েই গেছিলো, যার যার জন্য তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম চাবিটা ওর কাছে ছিল, কারণ ও জানে, ওর বড় জানে যখন তখন বউ আমার আসতে পারে, তাই জন্য মঙ্গলবার দিন ঢুকে গেছে, শ্বশুর শাশুড়ি টেরই পায়নি। তো এই যে সিঁদুরদানের পর্বটা খুব দরকার ছিল। সত্যি কথাই মন্দিরাকে না আমার কিছু বলতে ইচ্ছা করে যে মন্দিরার সিঁদুরদানের এই যে পর্বটা শিখিয়ে দিয়ে গেছে ও এই যে ওয়াইটিতে, তারপরে এই যে মারু, তারপরে এই যে <clears throat> আমাদের টিনু, টিনুও তো সিঁদুর নিয়ে অনেক নাটক করেছে, একবার মুছে ফেলেছে, একবার পড়েছে, কিন্তু এই যে মন্দিরা যে অন ক্যামেরায় যে সিঁদুরদানের যে নাটকটা করেছিল সেটাকে অবলম্বন করে মানে তিনটে ব্লগারের সিঁদুরদানকে ঘেটে ঘ করে দিয়েছে সু। আর বলবে না তো, মানে একটা খারাপ কথা বললেই আমাদের সিঁদুর শাখা মুছে ফেলতে হবে। আমাদের সিঁদুর শাখা এতটাই ঠুনকো যে বর আমাকে ছি বলেছে জন্য আমি সিঁদুরই মুছে দেবো না, বলেছে যে তুমি শাখা সিঁদুর খুলে ফেলো আর আমি খুলে ফেলবো, এতই সহজ। আবার বর বরকে বলবো পরিয়ে দাও, বর পরিয়ে দেবে। মানে জাস্ট এই নাটকগুলো না নেওয়া যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। ও নিজেও জানে যে এই নাটকগুলো কতটা নোংরা নাটক, ও নিজেও জানে, কারণ ওর ভিউজের দরকার। ও জানে ওর ভিউজ একদম পড়ে গেছে, তাই জন্য এই নাটকটা ওর সাজানোই ছিল, স্ক্রিপ্টেডই ছিল, ও এটা করলো। কারণ এর আগেই বললাম যে বর ফ্ল্যাটে যাচ্ছে, যে কোনো মুহূর্তে আমাদের কাছে খবর চলে আসবে। তারপরে বাবাকে দেখাচ্ছে, বাবা চারতলায় উঠে বাজারঘাট করা সত্যি কথাই টাফ হয়ে যাচ্ছে। বাবা মা বুঝে যাচ্ছে, ধরা খেয়ে যাচ্ছে ও কোথায় রয়েছে, মা দৌড়ে দৌড়ে চলে আসছে, অসুস্থ মা বাজারঘাট করে দিচ্ছে। তাই জন্য ও ভাবলো না এইবার বরকে টানতে হবে। তারপরেও তোমাদের বলেছিলাম মাতৃত্বের স্বাদের জন্য ও ফ্ল্যাটে গেছে, আর মাতৃত্বের স্বাদ পেতে গেলে বরকে দরকার হবে, সেখানেও একটা ব্যাপার আছে। এখন মোটামুটি ফ্ল্যাট সাজিয়ে নিয়েছে, পুরোটা সাজিয়ে নিয়েছে। এবার ফ্ল্যাটে যদি বর ধরা পড়ে যায় ধরা পড়ে যায় তাহলে বোম ফাস্ট বাস্ট হয়ে যাবে। তার আগেই ও পুরোটা একদম পুরো জবনে মানে একটা সুন্দর নাটক রচনা করে সিঁদুর শাখা পরে টোরে বরকে নিয়ে ফ্ল্যাটে চলে আসলো। এইবার ফ্ল্যাটে আসবে, কারণ ভিডিওগুলো একঘেয়ে হয়ে যাচ্ছে না, ওই সকালে ভাত ঘর দেওয়া, দই দিয়ে শেরুকে ভাত খাওয়ানো, রাত্রিবেলা আবার ওই একই একঘেয়ে হয়ে যাচ্ছিলো, কারণ ও বাজারঘাটে বেরোতে পারছে না তো, যে বাজারে গেলাম, বাজারে এটা সেটা ওটা কিনলাম, একটা ব্লগার যেগুলো করে, বা শেরুকে নিয়ে একটু খেলতে গেলাম বা একটু বেরোলাম, সেই সব তো নেই। ওই একঘেয়ে সকালে উঠলাম, মানে কাজের মধ্যে দুই খাই আর শুই, আর ওই ঘর মোছা, ওই রান্না, ওই খাওয়া, এছাড়া তো নতুনত্ব কিছু নেই, ক্রিয়েটিভিটি নেই, কোনো শিক্ষার কিছু নেই। সেই জন্য একঘেয়ে হয়ে যাচ্ছিলো। ওই জন্য বরের এন্ট্রেন্সটা করে নিল, যে বরকে যদি এখন না দেখাই তাহলে ব্যাপারটা জমছে না, একদম তলানিতে মানুষ বুঝে গেছে। সত্যি কথাই অবাক লাগে যে ফলো করা ভালো, নকল করা ভালো, ভালো জিনিস নকল করলেই তো ভালো। শাঁখা সিঁদুর নিয়ে মানে মারু একবার খেলে দিল শাঁখা সিঁদুরকে নিয়ে রাধাগোবিন্দ মন্দিরে পরে নিয়ে বলল যে আমরা তো ই জ্বালাইনি, হোমের যজ্ঞর সামনে করিনি, আমরা তো মন্ত্র উচ্চারণ করিনি, আমরা তো জাস্ট ভিউয়ার্সদের কথায় শাঁখা সিঁদুর পরে নিয়েছি, ভিউয়ার্সরা বলেছে পরে নিয়েছি। আবার একেও দেখছি বলল তুমি বলেছো না শাঁখা সিঁদুর খুলে ফেলতে, তাই খুলে ফেলেছি, তোমাকে আমি এখন বলছি পরিয়ে দাও, তুমি আমাকে পরিয়ে দেবে। মানে শাঁখা সিঁদুরটা এদের কাছে একদম সহজলভ্য, শাঁখা সিঁদুরটা এদের কাছে খিল্লির পাত্রী পাত্র, সত্যি কথাই খিল্লির বস্তু। সত্যি কথা অবাক লাগে। হ্যাঁ বললে বলবে অনেকেই শাঁখা সিঁদুর এখন পরে না, হ্যাঁ পরে না, অনেকেই পরে না, স্টাইলের জন্য অনেকেই পরে না। আমার হাতেও লোহা বাঁধানো শাঁখা নেই, এই হাতে পলা আছে, কখনো পরি অনুষ্ঠানে শাঁখার পলা টলা পরি, তাই বলে সম্মান করি না তা না। শাঁখা সিঁদুর আমাদের মেয়েদের, হিন্দু মেয়েদের নারীর ভূষণ একটা, এটা একটা অলঙ্কার, এটাকে অপমান করার অধিকার কারণ নেই। না পড়তেই পারি, না পড়তেই পারি, অনেকেই পড়ে না শাঁখা সিঁদুর, অনেকেই পড়ে না, তার মানে তারা অসম্মানও করে না। শাঁখা সিঁদুর পরে অনেকেই যেমন সতী সাজে না, আবার অনেকেই সতী সাজে অথচ ব্যাকগ্রাউন্ডে অন্য কিছু, আবার শাঁখা পলা না পরেও অনেক মেয়েরা শাঁখা সিঁদুরকে সম্মান করে, এইভাবে কন্টেন্ট বানায় না। সত্যি কথাই আজকে ওর কমেন্ট বক্সের খিল্লির ঝড় দেখে কি নোংরা নোংরা একদম অরিজিনাল কথাগুলো ওকে আজকে বলেছে, ফুলশয্যার থেকে কীভাবে বাসি বিয়ার থেকে ওকে ওর কমেন্ট বক্সে জুতিয়ে গেছে ওর ভিউয়ার্সরা, তাতেও এদের লজ্জা নেই, কারণ এদের ভিউজটাই ম্যাটার করে। পয়সা মানে মানি is everything, তাতে মান থাকলো আর মান গেল, তাতে কিচ্ছু এসে যায় না এদের। অবাক লাগে এদের দেখে। না এদের কমেন্ট পড়ে আজকে তোমাদের শোনাতে পারতাম, কিন্তু আমার সত্যি কথা রুচিতে বাঁধলো, রুচিতে বাঁধলো আজকে কমেন্ট বক্স দেখে ওর। আর ঘটনা তো একদম মিথ্যে না, ভিউয়ার্সের যে কথাগুলো বলছে একদম মিথ্যে না, মিথ্যে না, সবটাই ওরা নিজেরা ওপেন করেছে, সবটাই মানুষ বুঝতে পারছে, বুঝতে পারছে। আর মানুষ বললে দোষ। এই এই নাটকগুলো যদি অন্য কেউ করতো, ও কী করতো করতো। মন্দিরা যেটা করেছে সেটা নিয়ে হইচই পড়েছে, নিন্দা থেকে নিন্দা তোরও ভিডিও প্রাইভেট করে দিয়েছে। ও একই কাহিনী করলো একটুখানি ঘুরিয়ে। মন্দিরা করেছিল একটা কিছুর শিকার হয়ে গেছিলো, একটা গ্রহের ফের বলবো না, আবার এসে বলবে আপনি গ্রহ নক্ষত্র মানেন, একটা অবস্থার শিকার হয়ে গেছিলো। সেই জন্য ও একটা সিনক্রিয়েট, যদি ওটা অন্যায় করেছিল ওটাকে প্রশ্রয় দিই না, ওটা অনেকের চ্যানেলে এখনও রয়েছে, করেছিল একটা অন্যায় করেছিল, আর সেটাকে ইনক্যাশ করে নিল আজকে আমাদের সু। কিন্তু মানুষ কি ওকে সাপোর্ট দিল? মানুষ কি ওকে ভালো বলল?
কি লাভ এই ভিউজ দিয়ে, কি লাভ এই পয়সা দিয়ে, যে পয়সায় কোনো সম্মান নেই, যে পয়সায় স্বামীকে একদম মাটিতে মিশে যেতে হয়, কি লাভ? এইটুকুই শুধু আজকে বলে গেলাম। চলো আর আর শেষে বলে গেলাম, মন্দিরা একদম ঠিক কথা বলে গেছো। আজকে যে এই কদিন ধরে যে তুমি টাইটেলগুলো দিচ্ছ না, একদম হয়তো টাইটেলগুলোর সাথে তুমি ভিডিওতে রিলেট করার চেষ্টা করছো, কিন্তু একদম সত্যি কথা বলে গেছো যে সত্যিই সোমনাথের কথা যদি সেদিন তুমি শুনতে, আজকে তোমার এই দিন, আজকের দিনটা দেখতে হতো না। এটা একদম বাস্তব কথা, মনের কথা তুমি টাইটেলে তুলে দিয়েছো। কেউ না বুঝলেও আমরা যারা controvarsy করি, আমরা যারা বুঝি এর সার মানে সারমর্ম, তারা কিন্তু বুঝেছি। চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।